আসসালামু আলাইকুম। কতিপয় ফ্যাসিস্ট ট্রাক শ্রমিক ইউনিয়ন নেতা কর্তৃক চাঁদা দাবি ও হুমকি প্রদানসহ ব্যবসার সুনাম ক্ষুণ্ণ করার প্রতিবাদে সংবাদ সম্মেলন। গত আঠারোই ফেব্রুয়ারি নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা থানাধীন কামাল ভেজিটেবল অয়েল মিল থেকে আমার নিজস্ব ট্রাক, যার রেজিস্ট্রেশন নম্বর ঢাকা মেট্রো ট বিশ উনপঞ্চাশ একান্ন, গাড়িতে করে পঁচাত্তর গ্রাম ভোজ্য তেল ও ট্রাকসহ যাহার মূল্য আনুমানিক আটচল্লিশ লক্ষ টাকা নিয়ে শেরপুর সদর আমার ব্যবসা প্রতিষ্ঠানের উদ্দেশ্যে ড্রাইভার আব্দুল সামাদ রওনা হয়। পথিমধ্যে ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলার বৈলর এসে ভোর তিনটার দিকে ট্রাক ছিনতাই হয় বলে ট্রাক ড্রাইভার আমাকে না জানিয়ে অন্য এক শেরপুরের নয়নীবাজার ব্যবসায়ীকে জানায়। পরবর্তীতে আমি আমার অন্য এক স্টাফের মাধ্যমে খবরটা জানতে পারি। পরবর্তীতে এই ঘটনার সময় ময়মনসিংহের ভালুকা মডেল থানার ট্রাক চালক আব্দুল সামাদ ও হেলপার ইউনুস আলী এবং অপর এক ড্রাইভার বাবুল মিয়াকে আসামি করে একটি এজাহার দাখিল করা হলে স্থানীয় পুলিশ প্রাথমিক তদন্তে ঘটনার সাথে জড়িত সন্দেহে দুই দিন পর ট্রাক ড্রাইভার আব্দুল সামাদ ও হেলপার ইউনুস আলীকে আটক করে পুলিশ। সেই সাথে মানিকগঞ্জ জেলার আরিচা ফেরিঘাটে এলাকা থেকে ট্রাকটি পরিত্যক্ত অবস্থায় উদ্ধার করা হয়, তবে কোনো তেল পাওয়া যায়নি। পরবর্তীতে তেল উদ্ধারের জন্য ভালুকা থানা পুলিশ ও ডিবি এর শরণাপন্ন হই, তবে এখনও পর্যন্ত আমার কোনো মালামাল উদ্ধার করা যায়নি। এদিকে শেরপুরে ট্রাক শ্রমিক ইউনিয়নের কথিত ফ্যাসিস্ট দোসর নেতা নারুবাবু ষাট, হোসেন মিয়া পঞ্চাশ, জামান মিয়া পঞ্চাশ, মোকা মিয়া ষাট ও ফারুক মিয়া পঞ্চাশ আমাকে মামলা তুলে নেওয়ার জন্য নানাভাবে হত্যার হুমকি, দামকি ও চাঁদা দাবি করে আসছিল। এমতো অবস্থায় আমি বর্তমানে জীবনে নিরাপত্তাহীনতায় ভুগছি। সে সাথে আমার প্রায় আটচল্লিশ লক্ষ টাকার মালামাল উদ্ধারের আপনাদের সহযোগিতা কামনা করছি। আছে অবশ্যই তাদের পিছনে ইন্ধন আছে, কারণ একটা শ্রমিক তো এত বড় আন্দোলন করার টাকা অর্থ সমর্থ রাখে না। তাদের যে এন্টি পার্টি ব্যাগ দিচ্ছে তাদের টাকার অজুহাতে বা টাকার শেল্টারে তারা আগাচ্ছে।